সহবাস বা সেক্সের ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে দীর্ঘস্থায়ী বা সময়টাকে বাড়ানোর কোনো কৌশল আছে কিনা, এটা নিয়ে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে বা বিভিন্ন রকমের প্রশ্ন থাকে। সহবাসের সময়কে বৃদ্ধি করার জন্য বেশ কিছু টেকনিক বা পদ্ধতি রয়েছে। যেমন একটি কমন বা খুবই পরিচিত পদ্ধতি হচ্ছে পজিশন, সেক্স পজিশন। যদি আপনি আপনার লিঙ্গের অবস্থানের পরিবর্তন করে থাকেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিঙ্গের মধ্যে যে রক্ত সঞ্চালন হচ্ছে বা প্রবাহিত হচ্ছে সেটার যখন কিছুটা পরিবর্তন আসে বা সময়টা যখন কিছুটা বেশি হয়ে থাকে, তখন কিন্তু একই সাথে সহবাসের যে সময়টা সেটাও কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি যদি সেক্স পজিশনটাকে পরিবর্তন করে থাকেন বা আপনার লিঙ্গের যে অবস্থান সেটাকে পরিবর্তন করে থাকেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্থান হচ্ছে এবং উত্থানের পরে যখন আবার শিথিল হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে আবার যখন উত্থান হচ্ছে, এই যে হচ্ছে উত্থান এবং শিথিলের মধ্যে যে সময়টা, এটা কিন্তু আস্তে আস্তে সহবাসের সময়টাকে বৃদ্ধি করছে। এবং এটা কিন্তু একটা আমরা বলে থাকি কৌশল। এই বিষয়টাকে ধরে রাখা বা এই বিষয়টাকে মেনে চলা, এটা কিন্তু সম্পূর্ণ আপনার কৌশলের উপর নির্ভর করছে।